প্রত্যেকটা প্রোডাক্টের উপর 30% ডিসকাউন্ট।
চট্টগ্রামের আন্দরকিল্লায় দীর্ঘদিনের সুনাম ও আস্থার সাথে সেবা দিয়ে আসা আল আরাব প্রিন্টার্স এবার আরও বড় পরিসরে আরও আধুনিক প্রযুক্তি নিয়ে উদ্বোধন করল আরাব মেটালিকের তৃতীয় শাখা। গ্রাহকের বিশ্বাসই আমাদের শক্তি, এই মূলনীতি সামনে রেখে নতুন শাখার পথচলা শুরু হল স্বত্বাধিকারী মাহবুবুল করিম আবরারের তত্ত্বাবধানে। নতুন শাখাটিতে রয়েছে এক ছাদের নিচে সব ধরনের অত্যাধুনিক প্রিন্টিং সেবা, UV machine, DTF machine, laser cutting machine, roll to roll UV DTF, SS marking machine, sticker cutting এবং আরও বহু আধুনিক প্রিন্টিং সেটআপ। গ্রাহকরা পাবেন দ্রুত, মানসম্মত ও নির্ভুল প্রিন্টিং সুবিধা। এক ছাদের নিচে সব সমাধান। উদ্বোধনী অনুষ্ঠানে মালিক মাহবুবুল করিম আবরার বলেন, আমাদের শক্তি হল আপনাদের আস্থা। কম লাভে বেশি সেবা, এটাই আমাদের নীতি। আপনাদের ভালোবাসা আর বিশ্বাস নিয়েই আমরা বৃহত্তর পরিসরে এগিয়ে যেতে চাই।
প্রথম প্রতিষ্ঠান হচ্ছে যেটা দিয়ে আমার যাত্রা শুরু, আল আরব প্রিন্টার্স। আল আরব প্রিন্টার্সে আপনারা পাইকারি, খুচরা, যে সকল ব্যবসায়ী, প্রিন্টিং ব্যবসায়ী আছেন, সবাই আল আরব প্রিন্টার্স থেকে পাইকারি আপনাদের প্রিন্টিং যে সকল জিনিস আছে, ক্যাশ থেকে শুরু করে আপনার ভিজিটিং কার্ড, তারপর হচ্ছে ক্যাশ মেমো, যত কর্পোরেট, লোকাল যত কাজ আছে সব আপনারা করতে পারবেন আল আরব প্রিন্টার্সে। একদম পাইকারিও, তারপর হচ্ছে খুচরাও, প্রত্যেকটা সেবা আমরা দিয়ে থাকি। আল আরব মেটালিক, সেটাতে হচ্ছে আপনার যে যত সকল গিফট আইটেম আছে, জনপ্রিয় যে নিকা বুকগুলো আছে, নিকা বুক, নিকা তাম থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টের উপর 30% ডিসকাউন্ট এই ডিসেম্বর মাস পুরো মাসেই আপনারা পাচ্ছেন উদ্বোধন উপলক্ষে।
নতুন শাখার উদ্বোধনকে ঘিরে স্থানীয়দের প্রত্যাশা, আরাব মেটালিকের এই যাত্রা স্থানীয় প্রিন্টিং সেবায় নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। শুধু প্রিন্টিং সেবা নয়, মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রেও প্রশংসা কুড়াচ্ছেন মাহবুবুল করিম আবরার। চট্টগ্রামের পাঁচলাইশ থানার পার্ক ভিউ হাসপাতালের পশ্চিম পাশে অবস্থিত আল আরাব ফার্মেসি অ্যান্ড সার্জিক্যালে তিনি দেশি 10%, বিদেশি 5% সব মেডিসিন ডিসকাউন্ট, ফলে অল্প সময়ে মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন এই তরুণ উদ্যোক্তা।
আল আরব ফার্মেসি অ্যান্ড সার্জিক্যাল, যেটাতে আপনার সার্জিক্যাল আইটেম থেকে শুরু করে সব কিছু প্রোডাক্ট আপনারা, মেডিসিন আপনারা পেয়ে যাবেন। দেশি মেডিসিনের উপর 10% ডিসকাউন্ট আর বিদেশি মেডিসিনের উপর 5% ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। আপনারা সবাই আসবেন, ডিসকাউন্ট নিয়ে যাবেন, আর গিয়ে সাথে গিফট আইটেমও আছে।
একজন গ্রাহকের ভাষায়, আবরার ভাই শুধু ব্যবসায়ী নন, মানুষকে সহজে সেবা দিতে চায়, এটাই তার সবচেয়ে বড় শক্তি। প্রিন্টিং জগতে নতুন দিগন্ত এবং মানুষের প্রতি আন্তরিক সেবা, এই তিন প্রতিষ্ঠান নিয়েই এগিয়ে যাচ্ছে আল আরাব প্রিন্টার্স ও আরাব মেটালিক, আরাব ফার্মেসি অ্যান্ড সার্জিক্যাল। সবার প্রত্যাশা, গ্রাহকদের বিশ্বাসকে পুঁজি করেই আরও এগিয়ে যাবে এই প্রতিষ্ঠান।